মিনাসান কনিচিওয়া। JapkorBD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমাদের ফ্রি কোর্সের ক্লাসগুলো করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গত ক্লাসে আমরা লিসন ওয়ান এবং টু এর যে কাঞ্জিগুলো আছে এই সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা দিয়েছি। আজকের ক্লাসে আমরা লিসন থ্রি এবং ফোর এর যে কাঞ্জিগুলো আছে এই সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক, let's go. তো আমরা লিসন থ্রির যে কাঞ্জিগুলো আছে এই কাঞ্জিগুলো এখন এই ক্লাসে দেখে নেই, মিন্নানো 日本語 বইয়ের আলোকে দেখ শিখবো। তো আমরা আজকে একুশ নম্বর যে কাঞ্জিটি আছে এই কাঞ্জিটি এখন আমরা শিখবো। তো আমরা মোটামুটিভাবে বিশটি কাঞ্জি অলরেডি শিখতে পেরেছি গত ক্লাসে। তো এখন আমরা একুশ নম্বর যে কাঞ্জিটি শিখবো, এখানে আমরা সর্বপ্রথম একটি স্ট্রোক নেব, এইভাবে একটি লম্বা স্ট্রোক নেব। নেওয়ার পর এই স্ট্রোকটি একটু বাঁকা করে দেবো এইভাবে, হ্যাঁ। নেওয়ার পর আমরা এই স্ট্রোকটি আগে নেবো, হ্যাঁ। নেওয়ার পর এই স্ট্রোকটি সোজা করে লেগে দিয়ে আমরা এইদিকে একটু নেব। নেওয়ার পর এইদিকে এই স্ট্রোকটি দিব, দেওয়ার পর এই স্ট্রোকটি মাঝ বরাবর দিব, দেওয়ার পর এটা একবারে ক্লোজ করে দিব। তাহলে এই যে এটি একটি জাপানিজ কাঞ্জি, এটি একটি জাপানিজ কাঞ্জি, এটির নাম সরি হি ইয়া হু। তাহলে এটির নাম হি হিয়া হি ইয়াক্কু হওয়ার কথা ছিল, কিন্তু এটি হবে উচ্চারণ হিয়াক্কু। এটি হচ্ছে আমাদের কি? এটি হচ্ছে আমাদের যুক্ত বর্ণ, এটি হচ্ছে যুক্ত বর্ণ হিয়াক্কু। হিয়াক্কু মানে একশো, আমরা একশো বানানটা লিখে দিলাম, হ্যাঁ, এক শত, এক শত মানে কি একশো, একশত। তো মোটামুটি ভাবে আপনারা এই কাঞ্জিটি বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নিই। তো আপনারা অবশ্যই এই কাঞ্জিটি খাতায় নোট করবেন। তো এবার আমরা বাইশ নম্বর যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নিব। তো সর্বপ্রথম আমরা এভাবে দিব, দেওয়ার পর এদিক দিয়ে একটি স্ট্রোক দেবো, দেওয়ার পর এই স্ট্রোকটা আমরা সোজা দেবো। এটির নাম হবে এই, এটি একটি জাপানিজ কাঞ্জি, এটির নাম হবে সেন। সেন মানে আমরা বানানটা লিখে দেই সেন। সেন মানে হচ্ছে আপনার এক হাজার, এক হাজার। এটি এটি একটি জাপানিজ কাঞ্জি। তো মোটামুটি ভাবে এই কাঞ্জিগুলো খুব ইম্পর্টেন্ট, আপনারা মোটামুটি ভাবে এই কাঞ্জিগুলো খাতায় নোট করবেন এবং পরীক্ষাতে আসার মতো একশো পার্সেন্ট। তো আপনারা মোটামুটি ভাবে এই কাঞ্জিটি বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নিই। তো আপনারা অবশ্যই এই কাঞ্জিগুলো খাতায় নোট করবেন। তো আমরা এবার শিখবো তেইশ নম্বর যে কাঞ্জিটি আছে এই কাঞ্জিটি। তো তেইশ নম্বর কাঞ্জিটি হচ্ছে আপনার, আমরা সর্বপ্রথম একটি বড় করে লম্বা স্ট্রোক দেব, দেওয়ার পর এই স্ট্রোকটা আমরা এভাবে দিব, দেওয়ার পর এই স্ট্রোকটা এভাবে দেব, সরি একটু ছোট রাখতে হবে এরকম, হ্যাঁ। এটি একটি জাপানিজ কাঞ্জি, এই কাঞ্জির নাম হচ্ছে মান। তাহলে উচ্চারণ মান, মান মানে দশ হাজার, কত হাজার, বা এইভাবে লিখে দেই দশ, দশ হাজার। তো এই কাঞ্জিটি অনেকটাই সহজ আছে, কিন্তু লেখার নিয়মগুলো কিন্তু আমরা বলে দিতেছি কিভাবে লিখতে হয়। আপনারা একটু কষ্ট করে বারবার কাঞ্জিগুলো দেখবেন এবং এই কাঞ্জিগুলোর শেষে কিভাবে মনে রাখা যায় এই টেকনিকটা অবশ্যই আমরা ক্লাসের শেষে বলে দিব। তো আপনারা মনোযোগ সহকারে এই কাঞ্জিগুলো দেখবেন। তো মোটামুটিভাবে এই কাঞ্জিটি বুঝতে পারছেন। তো পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নিই। তো আমরা এবার শিখবো চব্বিশ নম্বর যে কাঞ্জিটি আছে এই কাঞ্জিটি আমরা এইদিকে একটি স্ট্রোক নেব, নেওয়ার পর এই দিকের স্ট্রোকটি নেব, নেওয়ার পর এই দিকের স্ট্রোকটি এই এইরকম করে দেবো, এরকম বাঁকা করে দিতে হবে একটু। তারপর এই স্ট্রোকটি এইভাবে দিতে হবে, তারপর এই স্ট্রোকটি দিয়ে আমাদের ক্লোজ করতে হবে। এটি একটি জাপানিজ কাঞ্জি। এই কাঞ্জির নাম হচ্ছে মা মারু। মারু মানে মারু মারু মানে বৃত্ত বা সার্কেল, বৃত্ত বা সার্কেল। মোটামুটি ভাবে এই কাঞ্জিটি আপনারা বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নেই। তো এবার আমরা পঁচিশ নম্বর যে কাঞ্জিটি আছে এই কাঞ্জিটি শিখবো। সর্বপ্রথম এদিকে আমরা একটি স্ট্রোক দিব, দেওয়ার পর এই স্ট্রোকটা এদিকে দেব, দেওয়ার পর এদিকে একটা স্ট্রোক ছোট করে দেবো, সরি আমরা এদিকে স্ট্রোকটা ছোট করে দেবো, দেওয়ার পর এদিকে একটু নেব, হ্যাঁ, দেওয়ার পর এই স্ট্রোকটা দেবো, এই মাঝ বরাবর একটা কেটে দেবো। তাহলে এটি একটি জাপানিজ কাঞ্জি। এই কাঞ্জির নাম হচ্ছে নেন। তাহলে বানানটা আমরা লিখে দেই, নেন মানে কি? নেন মানে বছর। অনেক সহজ কাঞ্জি না? অনেক সহজ। তো মোটামুটি ভাবে আপনারা এই কাঞ্জিটি বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নিই। তো ছাব্বিশ নম্বর যে কাঞ্জিটি আছে এই কাঞ্জিটি আমরা দেখে নিই। এবার ছাব্বিশ নম্বর এই কাঞ্জিটি হবে, সর্বপ্রথম আমরা একটি স্ট্রোক নেব, নেওয়ার পর এই স্ট্রোকটি এভাবে দেবো, দেওয়ার পর এদিকে দেবো। এটির নাম হচ্ছে উ উয়ে। তাহলে এটির বাংলা উচ্চারণ হবে উয়ে। উয়ে মানে উপরে। অনেকটাই সহজ কাঞ্জি এই কাঞ্জিটি। তো মোটামুটি ভাবে আপনারা এই কাঞ্জিটিও বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নেই। এবার আমরা সাতাশ নম্বর যে কাঞ্জিটি আছে এই কাঞ্জিটি দেখে নেই। সর্বপ্রথম আমরা একটি স্ট্রোক দেবো, দেওয়ার পর এই স্ট্রোকটি দেবো, দেওয়ার পর এভাবে একটু ফাঁকা রাখতে হবে, হ্যাঁ, এভাবে। এটি একটি জাপানিজ কাঞ্জি। এই কাঞ্জির নাম হচ্ছে she, sorry সীতা একদম একদম সোজা হবে, শি সীতা। তাহলে সীতা, সীতা মানে কি? নিচে, সীতা মানে নিচে। তো আপনারা এই কাঞ্জিটি মোটামুটি ভাবে বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নিই। তো আপনারা এই বিষয়গুলো অবশ্যই খাতায় নোট করবেন। তো এবার আঠাশ নম্বর যে কাঞ্জিটি আছে এই কাঞ্জিটি আমরা দেখে নেই। সর্বপ্রথম আমরা এদিকের একটা ছোট স্ট্রোক দেবো, তারপর এদিকের স্ট্রোকটি দেবো, এদিকের স্ট্রোকটি দেবো, তারপর এই নিচের স্ট্রোকটি ক্লোজ করে দেবো, সরি বেশি হয়ে গেছে। তারপর মাঝ বরাবর একটি কেটে দেবো। এটি একটি জাপানিজ কাঞ্জি। এই কাঞ্জির নাম হচ্ছে এভাবে না, সরি কাটা আমরা একটু সুন্দর করে লিখে দিই, হ্যাঁ, নাকা, না নাকা, নাকা মানে ভিতরে। কি হবে? নাকা মানে ভিত ভিতরে। তো এই কাঞ্জিটি অনেকটাই সহজ, মোটামুটি ভাবে আপনারা এই কাঞ্জিটি বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নিই। তো উনত্রিশ নম্বর যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি এবার দেখে নেব অবশ্যই। তো সর্বপ্রথম আমরা এদিকে একটা স্ট্রোক দিব, এদিকে একটা স্ট্রোক দিব, ঠিক আছে। তারপর এদিকে একটি স্ট্রোক দিব, তারপর নিচের স্ট্রোকটি একটু বড় করে দিব, তারপর এই স্ট্রোকটি দেব। এটির নাম হচ্ছে সরি হান, সরি এটা এদিকে হবে বান, হান বান। তাহলে এটির নাম হবে কি? হান, হান বান, হান বান, হান বান মানে কি? অর্ধেক। খুব ইম্পর্টেন্ট কাঞ্জি এগুলো কিন্তু মাস্ট বি খাতায় নোট করবেন। তো মোটামুটি ভাবে আপনারা এই কাঞ্জিটি বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নিই। তো আমরা এবার এই লিসন লিসন থ্রি শেষ নম্বর যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নেই। তিরিশ নম্বর যে কাঞ্জিটি আছে এটি হচ্ছে আমরা এদিকে একটু দিব, এদিকে একটু দিব, দেওয়ার পর এদিক থেকে এভাবে দেব, দেওয়ার পর এই অংশটা আমরা বাঁকা করে দেবো একটু, হ্যাঁ এই পর্যন্ত হবে। তাহলে এটির নাম হচ্ছে সরি ফুন, ফুন। জাপানিজ ভাষায় ফুন মানে বলে মিনিট, মিনিট। তাহলে এই কাঞ্জির নাম কি হবে? ফুন, ফুন মানে মিনিট। এটা একটু সুন্দর হবে, তবু আমি এখানে দেখাই দিতেছি, এটা একটু এইভাবে কাছাকাছি হবে, হ্যাঁ। তো মোটামুটি ভাবে এই কাঞ্জিটি আপনারা বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নিই। তো আর লিসন থ্রির কাঞ্জি কিন্তু অলরেডি শেষ, এবার লিসন ফোরের যে কাঞ্জিগুলো আছে আমরা এই কাঞ্জিগুলো দেখে নিব। তো অবশ্যই এই বিষয়গুলো খাতায় নোট করবেন। তো লিসন ফোরের যে কাঞ্জিগুলো আছে আমরা এই কাঞ্জিগুলো এবার দেখে নিব। তো এবার আমরা একত্রিশ নম্বর যে কাঞ্জিটি আছে এই কাঞ্জিটি দেখে নেই। তো সর্বপ্রথম এদিকে একটা স্ট্রোক দিছে, দেওয়ার পর এই মাঝ বরাবর থেকে এদিকে একটা দিছে, এটা একটু সুন্দর হবে, এরকম হবে। তো এই কাঞ্জির নাম হচ্ছে হি হিতো, হি হিতো, হিতো মানে মানুষ। তো মানুষের ক্ষেত্রে এই কাঞ্জিটি ব্যবহার করে জাপানিজরা। তো মোটামুটি ভাবে এই কাঞ্জিটিও আপনারা বুঝতে পারছেন। পরবর্তী যে কাঞ্জিটি আছে আমরা এই কাঞ্জিটি দেখে নিই। তো আমরা এবার শিখবো বত্রিশ নম্বর যে কাঞ্জিটি আছে এই কাঞ্জিটি সর্বপ্রথম আমরা এভাবে একটু বাঁকা করে নেব, দেওয়ার পর এভাবে দিব, তারপর এটা এভাবে কেটে দিব। তো এটি একটি জাপানিজ কাঞ্জি। এই কাঞ্জির কাঞ্জির নাম হচ্ছে কো কো দো মো, কো কোদোমো। কোদোমো, কোদোমো মানে হচ্ছে শিশু, খুব ইম্পর্টেন্ট কানজি। তো কোদোমো মানে শিশু। মোটামুটি ভাবে এই কানজিটি কিভাবে লিখতে হয় আপনারা বুঝতে পারছেন। পরবর্তী যে কানজিটি আছে আমরা এই কানজিটি দেখে নিই। তো তেত্রিশ নম্বর যে কানজিটি আছে এই কানজিটি হচ্ছে আমরা একটু এভাবে নিব, নেওয়ার পর এভাবে দিব, দেওয়ার পর এই স্ট্রোকটা দিব ক্লোজ করে। তারপর এই এই কানজির নাম হচ্ছে ওন ওড়না, সরি এটা হচ্ছে ক্লোজ চিহ্ন হবে, ওড়না, ওন ওড়না, ওড়না মানে মহিলা। তো মোটামুটি ভাবে এই কানজিটিও আপনারা বুঝতে পারছেন। পরবর্তী যে কানজিটি আছে আমরা এই কানজিটি দেখে নিই। অবশ্যই এই কানজিগুলো আপনারা খাতায় নোট করবেন। তো আমরা এবার চৌত্রিশ নম্বর যে কানজিটি আছে আমরা এই কানজিটি দেখে নিই। তো এই কানজিটি হচ্ছে সর্বপ্রথম আমরা এদিকে একটি স্ট্রোক দেবো, তারপর এদিকে স্ট্রোকটি দিব, তারপর এদিকে স্ট্রোকটি দেবো, তারপর এদিকের স্ট্রোকটি দেবো, হ্যাঁ, তারপর এদিকের স্ট্রোকটি দিয়ে আমরা এটা ক্লোজ করে দিব, এভাবে সুন্দর করে দিতে হবে, হ্যাঁ। তারপর নিচে দিয়ে আমরা একটা স্ট্রোক দিব এভাবে, তারপর এই স্ট্রোকটা আমরা এভাবে দেবো। এটি একটি জাপানিজ কানজি। এই কানজির নাম হচ্ছে ও ওতো কো। ওতোকো মানে ওতো ওতোকো, ওতোকো মানে হচ্ছে পুরুষ, পুরুষের কানজি। তো মোটামুটি ভাবে এই কানজিটি আপনারা বুঝতে পারছেন। পরবর্তী যে কানজিটি আছে আমরা এই কানজিটি দেখে নিই। তো পঁয়ত্রিশ নম্বর যে কানজিটি আছে আমরা এই কানজিটি দেখে নেই। সর্বপ্রথম আমরা এদিকে একটি স্ট্রোক নেব, নেওয়ার পর এদিকে স্ট্রোক নেব, নেওয়ার পর এদিকে স্ট্রোক। তো এই পাশে একটা দিব স্ট্রোক, তো এইদিকে একটা, আর নিচের স্ট্রোকটা আমরা কি করে দেবো, ক্লোজ করে দেবো। তো এটির নাম হচ্ছে মেয়ে, মেয়ে মানে মেয়ে, মেয়ে মানে চোখ, চোখ। তো এই কানজিটি লেখার নিয়মটা আপনারা বুঝতে পারছেন। পরবর্তী যে কানজিটি আছে আমরা এই কানজিটি দেখে নেই। তো এবার আমরা ছত্রিশ নম্বর যে কানজিটি আছে এই কানজিটি দেখে নেই। তো সর্বপ্রথম আমরা এদিকে একটা দিব স্ট্রোক, এদিকে একটা দিব, দেওয়ার পর এদিকে একটা দিব, দেওয়ার পর এটা আমরা ক্লোজ করে দিব। এটি এটি একটি জাপানিজ কানজি। এই কানজির নাম হচ্ছে কুচি। তাহলে কু কুচি, কুচি মানে মুখমণ্ডল, মুখমণ্ডল। এটি একটি জাপানিজ কানজি, এটির নাম কুচি, কুচি মানে মুখমণ্ডল। তো মোটামুটি ভাবে এই কানজিটি বুঝতে পারছেন কিভাবে আমরা স্ট্রোক অনুযায়ী লিখতেছি। তো পরবর্তী যে কানজিগুলো আছে আমরা এই কানজিটা দেখে নিই। তো আপনারা অবশ্যই এই কানজিটি খাতায় নোট করুন। তো এবার আমরা সাঁইত্রিশ নম্বর যে কানজিটি আছে এই কানজিটি দেখে নিব। তো সর্বপ্রথম আমরা এদিকের একটি স্ট্রোক দেবো, তারপর এদিকে একটি স্ট্রোক দেবো, তারপর এদিকে একটা দিব, এদিকে একটা দেবো, আর এটাকে ক্লোজ করে দেবো। তারপর এদিকে আমরা কেটে দেবো। এটা কিন্তু লিখে দিতে হবে, হ্যাঁ, একটু বড় করে দেবে। তো এটা একটি জাপানিজ কানজি। এই কানজির নাম হচ্ছে মি, মিমি, মি, মিমি মানে কান। তো মোটামুটি ভাবে বুঝতে পারছেন এই কানজিটি কিভাবে লিখতে হয়। তো এগুলো একটু কিন্তু সমান সমান হবে, হ্যাঁ, অনেক সুন্দর হবে। মানে আমি আর একটা দেখে দিতেছি, এই কানজিটা একটু এভাবে নিবে, নেওয়ার পর এভাবে দিবে, একদম লেভেল টু লেভেল করার চেষ্টা করবেন, তাহলে কানজিগুলো দেখতে অনেকটা সুন্দর হবে। আমি মার্কার দিয়ে লিখতেছি, একটু বাঁকা হচ্ছে, তো আপনারা কষ্ট করে হলেও সুন্দর করে লেখার চেষ্টা করবেন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন। তো মোটামুটি ভাবে বুঝতে পারছেন এটি, এটির নাম হচ্ছে মিমি। মিমি মানে কান, জাপানিজ ভাষায় মিমি মানে কান। পরবর্তী যে কানজিটি আছে আমরা এই কানজিটি দেখে আমরা এবার শিখবো কত নম্বর কানজি, আটত্রিশ নম্বর কানজি। তো একটা নিব, নেওয়ার পর এদিকে একটা নিব, একটা বড় নিব, নেওয়ার পর এটা একটু বাঁকা করে দেবো। এই যে এটি একটি জাপানিজ কানজি, এই কানজির নাম হচ্ছে তে। তে মানে হাত, তো হাতের মতো না দেখতে। তো মোটামুটি ভাবে এই কানজিটি লেখার নিয়মটা বুঝতে পারছেন। পরবর্তী যে কানজিটি আছে আমরা এই কানজিটি দেখে নিই। সর্বপ্রথম আমরা এদিকের একটা স্ট্রোক নেব, নেওয়ার পর এদিকে একটা স্ট্রোক নেব, নেওয়ার পর এদিকে নেব, নেওয়ার পর এটা ক্লোজ করে দেবো, নেওয়ার পর এদিকে নেব, হ্যাঁ, নেওয়ার পর এদিকে এটা, সরি এটা একটু সমান এইভাবে সোজা করে দিতে হবে। তো তারপর আমরা এদিকে নেব, সরি এটা তাহলে এদিকে একটু বড় করে এভাবে দিব, হ্যাঁ। এটির নাম হচ্ছে আশি, সরি আ আশি, আশি মানে তো আমরা বানানটা লিখে দেই আশি, আশি মানে পা। তো মোটামুটি ভাবে এই কানজিটিও বুঝতে পারছেন। এবার লিসন ফোর এর আমরা শেষ নাম্বার যে কানজিটি আছে আমরা এই কানজিটি দেখে নিব। তো অবশ্যই এই কানজিটি আপনারা খাতায় নোট করবেন। তো লিসন ফোর এর সর্বশেষ যে কানজিটি আছে এই কানজিটি আমরা দেখে নেই। সর্বপ্রথম আমরা এভাবে করে নেব, নেওয়ার পর এভাবে দেব, হ্যাঁ। এটির নাম হচ্ছে চি কা রা, আমরা লিখে দিতেছি চি চিকারা। চিকারা মানে হচ্ছে আপনার শক্তি। তো এই কাঞ্জির নাম হচ্ছে শক্তি। তো মোটামুটি ভাবে লিসন ফোরের যে কাঞ্জিগুলো আছে এই কাঞ্জিগুলো বুঝতে পারছেন। পরবর্তী ক্লাসে ক্লাসটি আপনাদের দেখার আমন্ত্রণ রইল এই বলে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।